নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এক নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপির নাম পটল আলু রসা। প্রথমে আলুগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি, সাথে পটলগুলোকেও কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে কেটে রাখা আলুগুলোকে সুন্দরভাবে দিয়ে দেবো। আলুগুলোকে এপাশ ওপাশ উল্টে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। এবার ওই একই তেলের মধ্যে কেটে রাখা পটলগুলোকেও দিয়ে দিলাম। একই প্রসেসে পটলগুলোকেও সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। অন্যদিকে একটা মশলা রেডি করে নেব। প্রথমে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাথে জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে সামান্য পরিমাণ তার সাথে জল দিয়ে সুন্দর একটা পেস্ট রেডি করে নিতে হবে। এরপর কড়াইয়ে তেলের মধ্যে হিং ফোড়ন দিয়ে তাতে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এবার টমেটোগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এবার রেডি করে রাখা ওই মিশ্রণটি তেলের মধ্যে দিয়ে দেবো। সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখুন আমার কষানোটায় তেল সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু পটলগুলোকে ওই কষানোর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে আলু পটলটাকেও ওই মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব এবং স্বাদ অনুযায়ী লবণ ও চিনি দিয়ে দেবো। ফুটে গেলে আমি নামানোর আগে ধনেপাতা দিয়ে দেবো। এভাবেই স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনাদের নিরামিষ দিনের একটা সুন্দর রেসিপি রেডি করে হবে। সত্যি কথা বলতে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, মাছ মাংসের থেকে কোনো অংশে কম হয়নি। আপনারাও এভাবে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।